গ্যাস ম্যাচ ছাড়াই হবে রান্না, রান্না নিয়ে ভাবনা আর নয়। নিয়ে আসছি রোবট চুলা, যেটা হলো গ্যাস ম্যাচ ছাড়াই হবে রসা কষা রান্না। রান্না নিয়ে এত এত চিন্তা আর করতে হবে না মা বোনদের।
ওরে ভাই রে ভাই, একবারে সেট করে রান্না বান্না হচ্ছে।
ভাই ছ্যাদ ব্যাত করে রান্না বান্না হবে সারা মাসে মাত্র 200 টাকা রান্না বান্না হবে ভাই।
ভাই গ্যাসের চুলা কি আর লাগবে না?
ভাই গ্যাসের চুলা আপনি কিনলে 5000, হাঁড়ি পাতিল কিনতে হয় আরো 8-10 হাজার টাকা। এত কিছু লাগবে না, এইটাই চুলা, এটার মধ্যে হাঁড়ি থাকবে, রান্না করবেন সারা মাসে মাত্র 200 টাকা ভাই।
200 টাকায় সারা মাসের রান্না হবে।
জি ভাই, সিলিন্ডার লাগে আপনি মাসে দুইটা, যেটা হলো 3000 টাকা, মোট 18,000 টাকা চলে আসে গ্যাসের চুলা ব্যবহার করলে।
আচ্ছা রাইট,
এই চুলাতে ব্যবহার করলে মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল ইউজ করতে পারবেন ভাই।
মানে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সিলিন্ডারও কিনা লাগবে না।
জি, সিলিন্ডারও লাগবে না, রুটি থেকে ভাত, পোলাও, খিচুড়ি, নেহারি তেহারি, আল্লাহ দুনিয়া হালাল খাবার যা আছে সকল কিছু রান্না করতে পারবেন ঘরে বসে।
আচ্ছা, এই এক চুলা থাকলেই হবে।
এক চুলা থাকলেই হবে। এটাতে শুধু আপনার মুরগির মাংস না, ঠিক আছে, ভাতও করতে পারবেন ভাই।
ভাই কত কেজি মাংস রান্না করা যাবে?
মাংস এখানে দিছি 1.5 কেজি, 3 কেজি মাংস করতে পারবেন
আচ্ছা, 3 কেজি মাংস রান্না করা যাবে। দর্শক যারা লাইভে আছেন, অনেকের বাসায় এখন কিন্তু ভাই গ্যাসের অনেক প্রবলেম, রাইট?
ভাই। সামনে শীত না, সকালে গ্যাস থাকলে রাত্রে নাই, রাত্রে থাকলে সকালে নাই, থাকে না।
মানে বেশিরভাগই থাকে না। আচ্ছা
তাদের জন্য এই চুলাটা নিয়ে আসছি, গ্যাস না থাকলে এটাতে ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে টাইমে আপনি দেখা যাবে আপনি গ্যাস আছে তো গ্যাসের চুলা ব্যবহার করবেন
তার মানে গ্যাস চুলা কিন্তু আপনার আর প্রয়োজন নেই, এটা কিন্তু গ্যাসের মতো কিন্তু কমে বাড়িয়ে রান্না বান্না করা যাবে, তাই তো ভাই?
ভাই। এটা আবার ইনভার্টার সিস্টেম দেওয়া আছে।
ইনভার্টার,
এটাতে ইনভার্টার দেওয়ার কারণ হলো কি জানেন, এটা হলো অটোমেটিক অফ হয়ে যাবে, আবার নিজে নিজে চলবে।
আচ্ছা ওকে, নিজে নিজে চলবে।
জি, এই দেখেন আমরা ইনভার্টারটা আপনাদেরকে দেখায় দিই।
আচ্ছা,
এই যে
ইনভার্টার টেকনোলজি প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই।
ইংল্যান্ডের কোম্পানি ভাই, আমরা নিয়ে আসছি আজকে জাপান থেকে ভাই।
আচ্ছা দেখেন চমৎকার একটা কিন্তু আপনার মাল্টি কারি কুকার এটাকে বলা যায়, যে কোনো কিছু আপনি রান্না বান্না করতে।
জি ভাই,
ভাই শুধু কি তরকারি রান্না করবেন?
না ভাই ভাতও রান্না করবো ভাই।
এখানে ভাত আছে।
এই যে দেখেন ভাত দিয়ে দিলাম, দেখেন ভাতও রান্না করবো কত সুন্দর ভাবে
ও রে, মানে আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে চাইলে আপনি এই একটা হাঁড়িতে রান্না বান্না করতে পারবেন।
ভাই। এটা কিনলেও ফ্রি, আজকে না কিনলেও ফ্রি, সর্বোচ্চ শেয়ার করবেন।
ভাই সেইটা কিভাবে? আচ্ছা
আর এই রোবট চুলার দাম কত হতে পারে বলতে পারলেই তাদের জন্য ফ্রি থাকবে।
দর্শক যারা লাইভে আছেন, আজকে কিন্তু একটা কুইজ চলতেছে। এই রোবট চুলার দাম যারা আজকে কমেন্টে বলতে পারবেন তার জন্য ভাই ফ্রি কি দিবেন?
ফ্রি থাকবে ব্লেন্ডার, একদম ভাই লেটেস্ট মডেলের ব্লেন্ডার ফ্রি দিয়ে দিব।
একটা ব্লেন্ডার ফ্রি থাকবে। আচ্ছা, লেটেস্ট মডেলের ব্লেন্ডার ফ্রি থাকবে।
এই যে 1500 ওয়াট, এটাতে শুকনা ভিজা দুটোই করতে পারবেন।
আচ্ছা,
এই ব্লেন্ডারটা সম্পূর্ণ থাকবে ফ্রি,
মানে এইটার দাম বলতে পারলে ভাই এটা কত লিটার ক্যাপাসিটি?
দাম বলতে পারলে। এটা হলো 5.5 লিটার। এই যে ব্লেন্ডারটা রাখলাম এখানে।
আচ্ছা, 5.5 লিটার ক্যাপাসিটি, সেক্ষেত্রে কিন্তু 2 কেজি 2.5 কেজি গোস রান্না করা যাবে।
জি, এখন আমি কষায় নিতেছি, এটাতে পানি দিয়ে দিব, একদম রসা কষা রান্না বান্না হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাঁড়ি কি একটাই দিয়েছেন ভাই?
ভাই হাঁড়ি তো থাকবে তিনটা ভাই। এই যে দেখেন
আচ্ছা, তিনটা হাঁড়ি, 1 2 3টা হাঁড়ি। ঢাকনা কয়টা ভাই?
ঢাকনা পাবেন দুইটা, এর সাথে তিনটা চামচও দিয়ে দিব ভাই।
দুইটা ঢাকনা থাকবে, তিনটে চামচ থাকবে। তার মানে আপনার একটার মধ্যে আপনি ভাত রান্না করবেন, একটার মধ্যে তরকারি, আরেকটার মধ্যে কিন্তু আপনি চাইলে ডাল, সবজি, যে কোনো খাবার রান্না করতে পারবেন।
ভাই এটা রান্না বান্না করে এই যে এভাবে উঠায় নিবেন, উঠানোর পর আবার রান্না বান্না করবেন ভাই।
আচ্ছা ওকে ভাই, এটার মধ্যে কি যে কোনো পাত্র বসানো যাবে?
যে কোনো পাত্র বসানো যাবে ভাই, রান্না করতে পারবেন।
বসে রান্না বান্না করা যাবে?
দেখেন উঠায় দেখাবো, এই যে দেখেন আমি উঠাইলাম, এই যে এই চুলা ব্যবহার, এই পাতিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা এই দেখেন। আচ্ছা মানে এইরকম চাইলেও কিন্তু আপনি গোল হাড়ি শেপের যত হাড়ি আছে না, বসেই রান্না বান্না করতে পারবেন।
জি।
আচ্ছা চমৎকার। তো দর্শক যারা লাইভে আছেন, কে কোন থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে বলতে হবে আজকে 3 হাড়ি 2 ঢাকনা এইটার দাম কত হতে পারে। এটা কিন্তু রোবট মাল্টি কারি কুকার, যে কোনো ধরনের রান্না কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। ভাই সব বুঝলাম আজকে। এই পাশে আপনি করলা রাখছেন, এখানে কহি রাখছেন, পেঁয়াজ আছে, আলু আছে, ভাই ঘটনাটা কি?
ঘটনা হলো রোবট নিয়ে আসছি হলো সালাদ মেকার।
সালাদ মেকার।
এটা পিএস দিছি কম ভাই, এটাতে কাইটা এটাতে দিব,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি ভাই পেঁয়াজ কাটা যাবে?
চোখের পলকে হবে ভাই।
ভাই চোখের পলকে না তো চোখের পানি পড়ে ভাই কাটতে গেলে।
ভাই চোখের পানি পড়ে না, মা বোনদের আজকে চোখের পানি পড়ার দিন শেষ।
মানে এইটা এরকম একটা মেশিন, রাক্ষসী মেশিন।
হ্যাঁ এটা রাক্ষসী মেশিন ভাই, এটাতে দিলেই কাটবে, দিলেই কাটবে।
কি বলেন ভাই, কথা কম বলে কাজ করে দেখান,
এখন কি পিএসটা আমাদের মা বোনদের সবচেয়ে বেশি দরকার।
বেশি প্রয়োজন হয়।
এই যে দেখেন পিএসটা দিব আর নিচ দিয়ে পড়বে, এই যে দেখেন উপর দিয়ে দিব নিচ দিয়ে পড়বে, এই দেখেন উপর দিয়ে দিলেই নিচ দিয়ে পড়বে ভাই, অটোমেটিক পড়বে।
ওরে অটোমেটিক পড়তেছে।
এবং যদি চাপ দেওয়া দরকার হয় চাপ দিবেন এই যে ভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পিঁয়াজ চোখের পলকে ভাই,
এই পেঁয়াজ মানে মুহূর্তের মধ্যে পেঁয়াজ কাটতেছেন ভাই।
মুহূর্তের মধ্যে ভাই,
এই পেঁয়াজ কি এখানে দিতে পারবেন এখন?
আরে দিতে পারবো না বলে এই যে দেখেন দিয়ে দিলাম,
এটা আচ্ছা দেখেন এখানে কিন্তু পেঁয়াজ কেটে আপনি ইনস্ট্যান্ট দিতে পারবেন।
দিতে পারবেন। দেখেন ইনস্ট্যান্ট ভাই, এটাতে আপনি ভাজি করবেন, একবারে সকালে নাস্তা বাইরে করে দিবেন একবার দ্রুত ভাই।
আচ্ছা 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 ওকে। আচ্ছা এটা শুধু পেঁয়াজ করা যাবে, আর কিছু করা যাবে না ভাই?
ভাই কি বলেন, পেঁয়াজ করা যাবে না? আল্লাহ দুনিয়া যত সবজি আছে না, করলা, চিচিঙ্গা, আলু ভাজি, আর এত আলু স্লাইস, পটেটো চিপস, সকল কিছু করতে পারবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই একটা মেশিনে।
একটা মেশিনে ধারালো এসএস এর বেলেট থাকে 5টা ভাই।
আচ্ছা 5টা ব্লেডের কাজ কি কি ভাই?
এই যে এটাতে আপনি মোটা ভাজি করতে পারবেন, একটাতে চিকন ভাজি করতে পারবেন, একটা কাটিং এর জন্য, দুইটা স্লাইসের জন্য।
আচ্ছা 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 ওকে, স্লাইসের জন্য।
জি সকল কিছু করবো ভাই, একটু দেখেন আজকে কি কি করি, শেয়ার করতে হবে ভাই।
আচ্ছা আপনি করে দেখাতে পারবেন ভাই তো? আচ্ছা লাইভটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে,
এই দুইটা একসাথে নিলেও ধামাকা অফার আছে,
মানে এইটাও নিলে এইটা নিলে ধামাকা একটা অফার আছে।
অফার আছে।
আর আপনারা একটু কমেন্ট করে বলেন দর্শক আজকে এইটার দাম কত পারে। 3 হাড়ি 2 ঢাকনা কিন্তু থাকবে এটা।
জি
এটা কিন্তু রোবট মাল্টি কারি কুকার, যেটার মধ্যে আল্লাহ দুনিয়ার সকল ধরনের খাবার কিন্তু আপনি রান্না বান্না করতে পারবেন।
রান্না বান্না করতে পারবেন। আর এটাতে একটু খেয়াল করেন, অটোমেটিক অফ হবে কিন্তু,
আচ্ছা মানে এটা ওভার হিট হইলে অটোমেটিক কিন্তু সে অফ হয়ে যাবে, দেখেন
অটোমেটিক অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে, আবার সে নিজে নিজে চলবে, নিজে নিজে চলবে।
নিজে নিজে চালু হয়ে যাবে।
জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই
ওকে, এটার কাজ দেখেন ভাই, কি করবো বিয়সরা বলুন।
আচ্ছা আচ্ছা, এটা ভাই আমি আমার দর্শক অনেকে করলা কাটতে ঝামেলা হয় ভাই, একটু স্লাইস করে দেখাবেন ভাই?
করলা কি স্লাইস করব? হ্যাঁ দেখাই।
আচ্ছা, একটু স্লাইস করে করলাটা দেখেন।
আচ্ছা, এটাতে কিন্তু আমরা পানি দিয়ে দিতেছি কষানোর পরে।
আচ্ছা দেখেন, এটার মধ্যে কিন্তু কষানোর জন্য পানি দেওয়া হচ্ছে।
জি, এই যে দেখেন ভাই, আপনি ক্যামেরাটা শক্ত করে ধরে রাখেন, ক্যামেরাটা নড়ায় না।
ওকে, এই নেন ভাই করলাটা করে দেখেন। আচ্ছা
এই দেখেন,
দেখেন, জাস্ট মাথা নষ্ট, কত সুন্দর করে কিন্তু করলা কিন্তু হচ্ছে। ভাই বিচিগুলো কই গেল?
বিচি থাকবো না, না
বিচি থাকবে না? আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কিন্তু চাপও দিইনি, হালকা যদি পেস্ট লাগে দিয়ে দিবেন। এই দেখেন কত সুন্দরভাবে হচ্ছে একদম ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ।
রোবট মাল্টিকার কুকার, এটা রোবট সালাদ কাটার আর কি, মানে যে কোনো সবজি কাটতে পারবে।
জি জি, সবজি আপনি সকল কিছু করতে পারবেন, যদি একটু চাপ লাগে চাপ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ভাজি করলেন, আপনি স্লাইস করলেন।
স্লাইস করলাম, এই যে দেখেন একদম একদম কুচি কুচি করতে পারবেন ভাই, সকল কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কুচি চাইলে কুচি কুচি করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা আপনার এই যে দেখেন এখানে প্লেট বসা নিবেন, আমরা জাস্ট দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি প্লেট বসাইতে হবে তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে কি করে দেখাবেন ভাই?
এখন ভাই এটাতে আপনি পটেটো চিপস করবেন নাকি ভাজি করব?
আচ্ছা, অনেকে তো ভাই সকালের নাস্তার জন্য ভাজিটা বেশি প্রয়োজন হয়, একটু ভাজি করে দেখাতে পারবেন?
ভাজিটা বেশি প্রয়োজন হয় না, সেটা করে দেখাবো আমরা। এটার মধ্যে দেখেন আমি একটা প্লেট দিয়া দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে ভাজি করার জন্য কিন্তু বেলেট চেঞ্জ করতে হবে, বেলেটটা চেঞ্জ করতে হবে।
ব্লেড চেঞ্জ করতে হবে। ওকে,
এই যে দেখেন এই বেলেটটা খুলবে কিভাবে, এই যে এটা খোলার সিস্টেমটা হলো এখানে খুলে নিয়ে এখন চিকন ভাজি না মোটা ভাজি, চিকন ভাজিটা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, চিকন ভাজি ভাই।
আর ওখানে রান্না বান্না কিন্তু হচ্ছে আমাদের অটোমেটিক সে রান্না হবে।
জাস্ট এই পাশে দেখেন দর্শক কত সুন্দর করে কিন্তু রান্না বান্না হচ্ছে।
আমি কিন্তু দিয়ে দিছি একবার, রান্না হলে সে অটোমেটিক অফ হয়ে যাবে।
রাইট, অটোমেটিক অফ হয়ে যাবে। ওকে ওকে,
এই যে দেখেন আমরা কিন্তু লাগাইতাছি,
আচ্ছা ব্লেডটা কিন্তু লাগানো হচ্ছে।
জি এই যে লাগাইলাম, এই যে উপরে লক আছে, এই লক করে দিলাম, বসাইতে হবে।
ওকে, গাটে গাটে বসাইতে হবে।
এখন আলু ভাজির জন্য উপরে আলু দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
একদম এই ভাজিটা আপনার হাতে করা সম্ভব না, মামা, অসম্ভব, সম্ভব না।
ওরে অসম্ভব ভাই, এই ভাজি কিন্তু হাতে করা সম্ভবই না। আচ্ছা আচ্ছা, তার মানে এরকম চিকন ভাজি হবে ভাই?
একদম চিকন ভাজি হবে ভাই, উপরে চাপ লাগলে চাপ দিয়ে দিবেন, চাপে চাপে।
এই দেখ চাপে চাপে।
আর এটা মজার বিষয় আছে, আমরা ভিডিওতে দেখা দিব, এটা আপনার লক না করলে চলবো না।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন কত ভাজি, এটা একবারে দেখেন ডিম দিয়া আলু ভাজি করলে সেই স্বাদ,
রাইট। তার মানে এইরকম কুচি কুচি চাইলে আলু ভাজি করতে পারবেন আপনি, চাইলে কিন্তু এটার পটেটো চিপসও করতে পারবেন।
আলু ভাজি করতে পারবেন, পটেটো চিপস করতে পারবেন। এই যে এটা খুলে নিবেন, খুলে বেলেটটা ঘুরে নিলে এখন তো আলু ভাজি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই পটেটো চিপস করা যাবে চাইলে?
এই যে দেখেন পটেটো চিপসটা করে দেখাই,
আচ্ছা আচ্ছা, পটেটো চিপসটা করে দেখাবো আমরা একটু। দেখেন, এর জন্য কোনটা ব্লেড চেঞ্জ করতে হবে।
এই যে বেলেটটা স্লাইসের জন্য দিতে হবে।
ওকে, এই দেখেন ব্লেডটা চেঞ্জ করেই
জাস্ট এখানে লক দিয়ে দিবেন।
ওকে। আচ্ছা আচ্ছা, এই নেন ভাই।
দেন আপনি দেন ভাই।
আচ্ছা, এইভাবে করে আলু দিয়ে দিব একটা।
হ্যাঁ দেন,
এই দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু এইরকম স্লাইস হয়ে যাচ্ছে গোল গোল, মানে এটাতে কিন্তু পটেটো চিপস অনায়াসে করতে পারবেন।
একদম গোল গোল, একদম গোল গোল ভাই।
আচ্ছা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, তারা কিন্তু চাইলে এই মানে সালাদ কাটাটা নিতে পারে।
জি আপনি হাতে
আপনি এরকম ছোট ছোট করে চিপস খেতে হলেও।
জি
আচ্ছা, তার মানে বোঝা গেল এটার মধ্যে সকল ধরনের সবজি কিন্তু আপনারা করতে পারবেন, ভাজি থেকে শুরু করে স্লাইস থেকে শুরু করে সব করতে পারবেন, এবং এরকম কুচি কুচি পেঁয়াজও করতে পারবেন।
কাটতে পারবেন। জি সকল কিছু।
দেখেন, রাইট।
এত সুন্দর ভাই, দেখছেন?
আচ্ছা ভাই, এখন বলো এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
5 বছরের সার্ভিস গ্যারান্টি আছে ভাই, 5 বছরের সার্ভিস গ্যারান্টি ভাই।
5 বছরের। আর এইখানে ওই তরকারিটা দেখেন জাস্ট অসাধারণ কিন্তু।
কষা কষা ঘষা ঘষা রান্না ভাই, আমি রান্না পারি না, তাও রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আরো সুবিধা।
ব্যাচেলার ভাইদের জন্য আরো সুবিধা, আপনি নিজের রান্না নিজে করে খাবেন। এটাতে কিন্তু রুটি ভাজা যায়, পরোটা ভাজতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, সকল কিছু
আচ্ছা, সব চাইলে এটার মধ্যে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাত কিন্তু আপনাকে অলরেডি ভাতের চুলাটা কিন্তু অফ ছিল ভাই।
ভাতের কি অবস্থা দেখি, অফ ছিল। জি ভাতের চুলাটা অন করতে ভুলে গেছি, ভাতের চুলাটা অন করে দিলাম, তাও দেখবেন দ্রুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভাত অন করে দিলাম আমরা, রাইট, দ্রুত রান্না করা হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম ভাই। এটার মধ্যে আপনার 5টা থাকে ব্লেড।
5টা থাকবে বেলেট। জি এইটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের, এই যে নিয়ামা ব্র্যান্ডের 350 ওয়াট, এই যে 350 ওয়াট
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে মিয়ামা ব্র্যান্ডের এটা কত ওয়াট ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন এটার মধ্যে সকল ধরনের সবজি কিন্তু আপনি করতে পারবেন। যারা এই পাশে দেখাই আমরা, এই দেখেন এখানে সব ছবি দেওয়া আছে, সালাদ করতে পারবেন, সবজি কাটতে পারবেন, সব চাইলে একটার মধ্যে করতে পারবেন।
করতে পারবেন। জি একটার মধ্যে করতে পারবেন। জি
আচ্ছা চমৎকার। 350 ওয়াটের 5টা থাকবে ব্লেড, যে যার যেরকম সাইজ প্রয়োজন আপনি কিন্তু করে নিতে পারবেন।
ভাই আসেন, মূলত কারি কুকারটা আমি আপনাদেরকে দেখাই, সামনে এসা বিস্তারিত না দেখালে বুঝবে না।
আচ্ছা, কি কি আছে একটু দেখিয়ে দিই। রাইট, বুঝবেন, রাইট।
ঠিক আছে, এটার মধ্যে কি কি পাবেন, ঠিক আছে, এটা আমরা আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে হাঁড়ি পাবেন, এই যেরকম চমৎকার নন স্টিকের, এগুলো কখনো উঠবে না, পুরাও লাগবে না।
এরকম। আচ্ছা, হাঁড়িগুলো কিসের ভাই? এগুলো নন স্টিকের, খাবার পরও লাগবে না। আচ্ছা আচ্ছা,
এই যে নন স্টিকের পাতিল, এই যেরকম 3টা পাবেন।
তিনটা থাকবে নন স্টিকের।
জি আপনার বাসায় ধরেন অ্যালুমিনিয়াম হাঁড়ি, ওই অ্যালুমিনিয়াম হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই অ্যালুমিনিয়ামের হাঁড়িও চাইলে ব্যবহার করা যাবে।
এই চুলার মধ্যে দিয়ে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 3টা হাঁড়ি, ঠিক আছে, এরকম 3টা চামচও থাকবে ভাই।
আচ্ছা, এটা উঠিয়ে ফেলেন, অনেকে ভাববে যে এটাও দিচ্ছেন।
না না, এটা থাকবে না।
আচ্ছা
এই যে এরকম 3টা চামচ পাবেন, এই প্যাকেজটা পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এইরকম করে যারা অর্ডার করবেন, এরকম তিনটা হাঁড়ি দুইটা ঢাকা থাকবে, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক যারা অর্ডার করতে চান দ্রুত।
এই যে এরকম একটা স্ক্রিনশট দেন। জি
আচ্ছা, এই হচ্ছে আপনার রোবট মাল্টি কারি কুকার, যেটার মধ্যে আপনি সকল ধরনের রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
5 বছরের সার্ভিস গ্যারান্টি ভাই।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ 5 বছরে। আপনি দুইটা মিলায় নিলে ধামাকা অফার দিব, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেল দিলে ধামাকা অফার থাকবে।
জি
আচ্ছা, অনেকে ভাই দাম জানতে চাচ্ছে আর কি, তো আজকে কোনটার প্রাইস কত ভাই একটু যদি বলতেন।
ভাই দামটা তো বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ শেয়ার করে কিন্তু নিতে পারেন এখনো। কি ব্লেন্ডার,
আচ্ছা, তার মানে আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু একটা ছোট ব্লেন্ডার, এই ব্লেন্ডারটা একেবারে ফ্রি থাকবে।
এই ব্লেন্ডারটা থাকবে সম্পূর্ণ ফ্রি রাখবেন।
ওকে, তো আপনারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন।
আচ্ছা, সবজি কাটাটা রেগুলার প্রাইস 4600 টাকা, আজকে দিব ধামাকা অফার মাত্র 4100 টাকা।
আচ্ছা ভাই, সবজি কাটাটা যেটা, ওকে, 4100।
4100, 5টা বেলেট থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে,
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এটা ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই।
ফ্রি থাকবে, আপনাকে অ্যাডভান্স কিন্তু দিতে হবে না, লাগবে না।
আচ্ছা, এখন 1 টাকাও লাগবে না। আচ্ছা, রোবট multi curry cooker.
আর এই যে এটা Robot multi cooker যেটা, এটা কিন্তু আবারও বলে দিই, 3 হাঁড়ি 2 ঢাকনা, 2 ঢাকনা, এটার দাম দিয়ে দিব মাত্র ভাই 5325 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 হাঁড়ি 2 ঢাকনা। আচ্ছা, 5325 টাকা।
হ্যাঁ, এখন আসেন দুইটা কত
আচ্ছা, দুইটা যদি অনেক আছে একসাথে অর্ডার করতে চায়, রাইট।
করতে পারে, কারণ এটা সকালে ভাজির জন্য, ভাজি করবেন, রান্না করবেন ঘরে বসেই, বাহিরে আর যেতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, রান্না করবে। আচ্ছা আচ্ছা,
এই যে 5325 আর হলো আপনার 4100, কত 9425 টাকা।
25 টাকা, 100 টাকা, 9425 টাকা।
দুইটা মিলায় নিলে আরো 425 টাকা ডিসকাউন্ট, 4000, এই 9000 টাকা, বরাবর 9000 টাকা ভাই।
আরো ডিসকাউন্ট, বরাবর 9000 টাকা। মানে দুইটা একসাথে অর্ডার করবেন 425 টাকা ডিসকাউন্টে বরাবর 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, আর যদি একদম ভাই মাংস সিদ্ধ হবে না কেন, এই দেখেন
ভাই মাংসটা কি সিদ্ধ হয়েছে? এই দেখেন, মানে একেবারে অল্প সময়ে যারা রান্না বান্না করতে চান তারা কিন্তু চাইলে এই মাল্টি কারি কুকারটা নিতে পারবেন।
একদম দেখছেন ভাই, আলু হয়েছে না দেখবেন,
আচ্ছা দেখেন, আলুটা দেখাই দিব আমরা।
ধরা যায় না, এই
এই দেখেন আলু কিন্তু হয়ে গেছে,
হয়ে গেছে কিন্তু ধরা যায় না, পিছলা হয়ে যায়, ঠিক আছে।
পিছল হয়ে যাচ্ছে, রাইট।
আচ্ছা, এটা যদি সিঙ্গেল কেউ নেন মাত্র 5300,
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি।
হ্যাঁ 5325 টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর যদি এটা সিঙ্গেল কেউ নেন 4100 টাকা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ওকে, তো সেক্ষেত্রে ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হলো শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়। আর এই যে আমাদের শোরুমে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
ওকে, তো দর্শক মাল্টি কারি কুকার নিতে পারেন 3 হাঁড়ি 2 ঢাকনা মাত্র 5325 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকেন।
আর এই যে দেখেন ভাতটা কিন্তু আমাদের লাইন দেওয়া অফ হয়েছিল ভুলবশত, অনেকে মনে করবেন যে না ভাত হয় নাই, তা না, এটা ইলেকট্রিক, হ্যাঁ হয়ে যাবে, যেহেতু তরকারি হয়েছে ভাতও হবে, সকল কিছুই করতে পারবেন।
আচ্ছা, ভাতও কিন্তু হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো দর্শক দুটো একসাথে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন 9000 টাকায়, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
জি।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু স্ক্রিনে রাখা নাম্বারে, তাহলে আপনারা এই মাল্টি কারি কুকার এবং সালাদ মেকারটা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন।